কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। আজকে আমি আপনাদেরকে বলবো, বিগত প্রায় 20-21 দিন আমি ইন্ডিয়ান বিষয় নিয়ে কোনো আপডেট দিচ্ছি না, কিন্তু আমি আপনাদেরকে মানে আমার টোকনের মাধ্যমে আমি প্রমাণ দেখাতে পারবো যে আমার গত 21 দিনে প্রায় 5 জনের ভিসা করা হয়েছে। ঠিক আছে, তো অনেকেই বলবেন ভাই কিভাবে আপনি ভিসা করলেন, আমরা ভিসা পাচ্ছি না, এই সেইগুলা বলবেন। আসলে ইউটিউব অ্যালগোরিদমের কিছু বিষয় বাধ্যবাধকতা থাকে যে আসলে একজ্যাক্ট কিভাবে করছি এই জিনিসটা আমরা বলতে পারি না। কারণ যার দরকার প্রতিটা মানুষই তার নিজস্ব প্রয়োজনে সে তার কাজগুলো করে নিচ্ছে। আমার এক ভাই, উনি লস পাসপোর্ট ছিল, উনি 6 বার দাঁড়াইছে, উনি এতটাই অতৃষ্ট হয়ে গেছে, লাস্টে উনি বলতেছে আমি অবৈধভাবে প্রবেশ করবো, আমি আর কি করব, কারণ আমি ওদের কাছে বৈধভাবে চাচ্ছি, ওরা আমাকে ভিসা দিচ্ছে না। উনি অসুস্থ ছিল বা উনি এম্বাসি ফেস করবো, বিভিন্ন বিষয়ের কারণে উনি ইন্ডিয়ান ভিসাটা ওনার জরুরি ছিল। পরবর্তীতে উনি একদম হতাশ হয়ে গেছে। হতাশ ওই যখন যেদিন উনি আমার সাথে কথা বললো ওই দিন আমি আমার ভিসা উঠে যাচ্ছি, জানুয়ারির কথা বলতেছি। পরবর্তীতে ওনার সাথে গত 2 দিন আগে কথা হলো, উনি বললো যে ভাই আমি অবশেষ আমি মেডিকেল ভিসা করতে পারছি। তো ওনাকে জিজ্ঞেস করলাম আপনি কিভাবে করলেন, কি আসে বিষয়, এই সেইগুলো নিয়ে কথা বললাম। তো উনি বলতেছে আসলে ভাই আমি এক ভাইয়ের মাধ্যমে ওনাকে রিকোয়েস্ট করে আমি সিম ইয়া করে ওনার মাধ্যম দিয়ে আমি ওটিপি নিয়ে শিডিউল নিছি। শিডিউল নেওয়ার পর উনি ঢাকায় যে ডাক্তার দেখাইছে, কলকাতায় যে ডাক্তার দেখাবে ওই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আনছে, ঢাকার ডাক্তারের অনুমোদনপত্র নিছে এবং কয়েকটা পরীক্ষা নিরীক্ষার কাগজ সহ উনি জমা দিছে। জমা দেওয়ার পর আসলে বর্তমানে ইন্ডিয়ান ভিসার যে বিষয়টা, এটা হচ্ছে দালালরা ইচ্ছা করলে আপনার থেকে টাকা খেতে পারবে না। এই জন্য যদি ফাইল জমা দিতে পারেন তাহলে ইন্ডিয়ান ভিসার কিছু সাইট আছে, যে সাইটগুলা চেক করলে আপনি পাবেন যে ওখানে আপনার ভিসা হয়েছে কি হয়েছে না। বিশেষ করে এটা 72 ঘন্টার ভিতরেই লিখে দেয়। যদি আপনি ভিসা পান বা ভিসা হয় তাহলে লেখা কয়েক ধরনের হইতে পারে, যেমন সেটা হচ্ছে your visa is granted but not printed, অথবা your visa is processing and printed. ঠিক আছে, আর যদি আপনার ভিসাটা না হয় 72 ঘন্টা পরে, তখনই আপনি বুঝবেন সেই ক্ষেত্রে লেখা উঠবে আন্ডার প্রসেস। ঠিক আছে, আন্ডার প্রসেস হলে আপনি বুঝতে হবে যে এবং নেক্সট ওয়ার্কিং ডে ইন্ডিয়ান এম্বাসিতে যোগাযোগ করার জন্য বলবে, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার ভিসাটা হয় নাই। এই জন্য আসলে এখন আমাদের দেশে যাই বলেন না, আপনি যদি জেনুইন লোক, কাগজপত্র ঠিক থাকে, তাহলে আপনাকে স্লট 10,000, 11,000, 15,000, 20,000 টাকা দিয়ে কিনে হইলেও স্লট কিনতে পারলে, জমা দিতে পারলে আপনার ভিসাটা হবে। আমি না হলে 8-10 জনের মেডিকেল ভিসা এইভাবেই করছি যে স্লট নিয়ে দালালের মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে স্লট দিয়ে স্লট কিনে জমা দিছি। আর আমার কাগজপত্র জেনুইন ছিল এবং কলকাতার হসপিটাল থেকে ওরা ফোন করছে যে আপনি কবে আসবেন, আপনার শিডিউল কি, এই সেই, মানে যদি জেনুইন অ্যাপয়েন্টমেন্ট হয়। আর এডিটেবল করে দিলে আসলে এটা কন্ট্রাকচুয়ালি ভিসা আমার জানা নাই, তবে হয় আমি শুনছি অনেকের কাছে যে ওরা কন্ট্রাক্টে ভিসাগুলো করতেছে। তো কন্ট্রাক্টের চাই। এবং আরেকজন আমার এক ছোট ভাই, সে দিয়ে প্রথমে ঢাকায় মেডিকেল ভিসার জন্য দিয়েছে, তার কিডনি জনিত সমস্যা ছিল, কিন্তু সে ঢাকা থেকে রিফিউজ খাওয়ার পরে সে চট্টগ্রাম গেছে। চট্টগ্রামে শুনলো যে চট্টগ্রাম যারা ঢাকায় রিফিউজ খেয়েছে তারা চট্টগ্রামে জমা দিতে পারবে না। তারপর সে চট্টগ্রাম থেকে ফিরে আসলো, এসে ঢাকায় 2 দিন গেল, 2 দিন ফিরে আসলো। সর্বশেষ ঢাকার হাইকমিশনে সে মেইল করছে। মেইল করার পর তাকে ঢাকা হাইকমিশন থেকে তাকে ফোন করছে। ফোন করে বলছে যে আপনি 40 নাম্বার কাউন্টারে আগামী দিন 11টায় উপস্থিত থাকবেন, আপনার ফাইল জমা নেবে। এরপর ও ওখানে গেছে, যাওয়ার পর ওর কল লিস্ট দেখছে, চেক করছে, চেক করার পর ওরে ম্যানুয়ালি ফি জমা দিয়ে তারপরে যে সে ভিসা পাইছে, অবশ্যই সেও ভিসা পাইছে। এরপরে আছে আমার কাছে আরো কিছু, মানে যারা আমার চ্যানেলের কারণে বিভিন্ন ভাইদের থেকে আমি তথ্য সংগ্রহ করি, সেটা হচ্ছে যে অনেক ভাই বলছে ভাই হতাশ হওয়ার কিছু নাই, যারা হাই কমিশনে ফাইল জমা দিছে তাদেরকে 1 মাস পরও জব ফোন দিছে। এক ভাই বলতেছে আমি 1 মাস আগে ফাইল দিছি, আমাকে ফোন দিছে যে ফাইলটা জমা দেওয়ার জন্য, কারণ আমি হতাশ হয়ে গেছি যে আসলে আর কি জমা দিতে পারবো কি পারবো না। পরে উনি ওই যে ফাইলে আবেদন করছে ওই আবেদন দিয়েই উনি ফাইল করছে এবং জমা দিছে, ভিসা হয়েছে। তারপরে আসি যারা বিদেশে গমন করবেন double entry visa. Double entry ভিসার ক্ষেত্রে আমি বলবো তাও যদি স্লট নিতে পারেন, আর দিল্লি হাই কমিশনে আপনার অ্যাপয়েন্টমেন্ট এবং ওয়ার্ক পারমিট এবং এই সকল জিনিসপত্রগুলো সঠিক দিতে পারেন, কারণ বাই the by ওরা অনেক সময় বাপ মার আইডি কার্ড পর্যন্ত দেখে। এরপরে আপনাকে কি জানি বলে ওই ওয়ার্ক পারমিট এবং কেন যাবেন, কোন দেশে যাচ্ছেন, কার মাধ্যমে, মানে এই সকল তথ্যগুলো অনেক সময় তারা ফোন করে, ইন্টারভিউ নেয়, সরাসরি যে দেখা করতে হয়, তারপরে তারা ভিসা দেয়। তার মানে ভিসা হচ্ছে। কিন্তু আপনারা যারা বলবেন ভাই স্লট কই পাবো, আপনি কই পাইছেন, আসলে এইগুলার সঠিক উত্তরগুলা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে বা ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, ইচ্ছা করলে ফোন কথা বলতে পারেন। যে এক ইউটিউবের কিছু বাধ্যবাধকতা থাকে যে আমি চাইলে আপনাকে যে কোনো কিছু বলতে পারি না। বাস্তবতা হচ্ছে যারা আমার চ্যানেলে আছেন, এক ভাই ফোন করছে যে আমি এভাবে ভিসা পাইছি, আরেক ভাই, এক ভাই 7বার দেওয়ার পর সে চট্টগ্রামে হাই রেঞ্জের রিচ কন্ট্রাক্ট এসে ভিসা করছে, তার অসুস্থতা আছে, সে মেডিকেল ভিসা করছে। আবার কেউ আছে কোনো কন্ট্রাক্ট ছাড়া। আমার এক ভাগ্নি ছিল, সে অস্ট্রিয়ান এম্বাসি ফেস করবে, তো তাকে সে মেইল করছে, আমি তার জন্য মেইল করলাম। মেইল করার পরে সে পরের দিন ফোন করলো, ওই দিন বিকেলেই ফোন করছে যে আপনি কি জন্য যাবেন, ওখানে কে আছে, কলেজ টিউশন ফি দিচ্ছেন যে ওই রিসিপ্টটা দেন। পরে সে জমা দিল, জমা দেওয়ার পর তারা আবার ফোন করলো, আপনি কলেজ টিউশন ফি দিচ্ছেন যে ওই রিসিপ্টটা দেন, এরপর কোন কলেজে দিচ্ছেন ওই কলেজের একটা প্রত্যয়নপত্র দেন। এরপর ওর হাজব্যান্ড ওখানে থাকে, ওর হাজব্যান্ডের ওয়ার্ক পারমিট নিছে, অর্থাৎ ওকে প্রায় 3 থেকে 4 বার অনেকগুলা কাগজপত্র নিছে। নেওয়ার পর ওকে আবার ডাকাইছে, ডাকানোর পর তাকে সরাসরি প্রশ্ন করছে কি কারণে যাচ্ছেন, কবে যাবেন, কবে আসবেন, কোন হোটেলে উঠবে, এই সকল তথ্যগুলো তারা যাচাই বাছাই করে অবশেষে আমি দেখলাম সেও ভিসা পাইছে। তো এই জন্য আসলে যারা ইন্ডিয়ান ভিসা নিয়ে বেশি হতাশ হচ্ছেন, আপনি হতাশ হয়ে বসেই থাকতে পারবেন, কিন্তু ভিসা আপনার হবে না। আপনাকে হতাশ না হয়ে আপনাকে প্রস্তুতি নিতে হবে, আমি কার কাছে গেলে হবে, শুনতে হবে, ফেসবুকে, ইন্ডিয়ান ভিসার গ্রুপ আছে, ইউটিউবে ইন্ডিয়ান ভিসার চ্যানেলে বিভিন্নভাবে বিভিন্নজন কথা বলতেছে, কাউকে না কাউকে ধরে আপনাকে কাজ করতে হবে। এই যে যমুনা ফিউচার পার্কে অনেকে দেখি যে 30,000 টাকা কন্ট্রাক্টে ভিসা করতেছে, অনেকে 50,000 টাকা কন্ট্রাক্ট করতেছে, অনেকে 1 লাখ টাকা কন্ট্রাক্ট করতেছে। অর্থাৎ যার যেমন মন চাচ্ছে সে সেভাবে তার দরকার, যার দরকার, কারো পরিবার ওখানে থাকে, কেউ রিয়েল অসুস্থ চিকিৎসার জন্য সেখানে যাবে, কারো মানে যার যেই দরকার এম্বাসি ফেস করবে। অর্থাৎ কোনো না কোনোভাবে মানুষ আমি দেখছি যে পরবর্তীতে আইসা বলতে, হ্যাঁ ভাই আমি ভিসা করতে পারছি, হ্যাঁ ভাই আমি সাকসেস হয়েছি। অর্থাৎ আমি বিগত 1.5 মাসে না হলেও 100 জনের তথ্য সংগ্রহ করে আমি যে তথ্যটা পেলাম, আপনাকে যে কোনো মাধ্যমে হোক, দালালের মাধ্যমে হোক, নিজে চেষ্টা করে হোক, অবধারিত চেষ্টা করে হোক, আপনাকে স্লট নিতে হবে। স্লট নিয়ে জমা দেওয়ার পরেই আপনি বুঝতে পারবেন আপনার ভিসা হবে কি হবে না। তো এই জন্য আমি বেশিরভাগ সবাইকে বলবো যে আসলে যাদের মেডিকেল ভিসা বা এম্বাসি ফেস যারা কি করবেন, তারা চতুর্মুখী চেষ্টা করতে হবে। তবে কিছু কিছু বিষয় সেন্সিটিভ আছে, আপনি ঢাকায় রিফিউজ খেয়ে চট্টগ্রাম জমা দিবেন, তাহলে আপনার ভিসা, আপনার পাসপোর্ট এমনও আছে আপনাকে ব্ল্যাক লিস্ট মারতে পারে। তো আপনাকে এই জিনিসগুলো চিন্তা করতে হবে। যে কোনো কিছু করার আগে ইন্ডিয়ান ভিসার ক্ষেত্রে বিশেষ করে এখন খুবই সতর্কতা অবলম্বন করতে, কোনো চিটারি, কোনো দুই নম্বরই করা যাবে না। আপনাকে সঠিক ইনফরমেশন দিয়ে আপনি যদি ফাইল দেন আপনাকে ভিসা দিবে। ওরা চিকিৎসার জন্য ইভেন কলকাতা থেকে অধিকাংশ লোককে, কারণ আগে আমরা দেখতাম যে কলকাতার একটা হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট বানায় টানায় দিয়ে ভিসা করে ফেলতো, কিন্তু সেটা এখন আর নাই। আপনাকে যখন অ্যাপয়েন্টমেন্ট দালালরাও যদি দিয়ে দেয়, আপনিও যদি উঠান, তারপরেও দেখা গেছে আপনাকে ফোন করবে, আপনি কেন আসবেন, কবে আসবেন, কোন ডাক্তার দেখাবেন, কি বিশেষজ্ঞ দেখাবেন এবং বাংলাদেশে কোন ডাক্তার দেখাবেন, ওই ডাক্তারের কিছু কাগজপত্র আমাদেরকে পাঠান, পাসপোর্টের কপি পাঠান, আপনার আইডি কার্ড পাঠান, মানে বিভিন্ন তথ্য ওরা নেবে, ঠিক আছে। তো সর্বোপরি আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা এখনো ভিসা পান নাই, হতাশ হচ্ছেন, বা আমি মনে করি হতাশার কোনো কারণ নাই, ইনশাআল্লাহ আপনি যদিও চেষ্টা করেন কোনো না কোনো ওয়েতে আপনার চেষ্টা কাজে লেগে যাবে এবং তাহলে আপনি সাকসেস হতে পারবেন। আশা করি আমার ভিডিওটা করার উদ্দেশ্যটা আপনারা বুঝতে পারছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।